আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু ready saree কালেকশন। এছাড়াও পেয়ে যাচ্ছেন নর্মাল শাড়িগুলো, যেগুলো আমরা সাধারণত বাজার থেকে কিনে নিই ওই ধরনের শাড়িগুলো, কারণ যেগুলো ready saree ওগুলো কিন্তু কুচিগুলো সব অ্যাডজাস্ট করা থাকে, ব্লাউজও বানানো থাকে, একদম ব্লাউজের বডি পেয়ে যাচ্ছেন আপনারা 44 পর্যন্ত, 44 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। আর যেগুলো অন্যান্য শাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রেডি করা নেই, এগুলো আপনাদের নিজেদেরকেই কুচি করে পরে নিতে হবে। খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আছে। আর ওইগুলোর কিন্তু ব্লাউজও কিন্তু সেলাই করা থাকবে না, ওগুলো আপনাদেরকে সেলাই করে নিতে হবে। এখানে কিছু jorjet saree আছে, আছে কিছু সিল্কের শাড়ি, এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা কাঞ্জিভারম কাতান শাড়ি, এছাড়াও আরও বিভিন্ন টাইপের jorjet saree পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনারা যারা জর্জেট পরতে পছন্দ না করেন তারা কিন্তু চাইলে সিল্কের শাড়িগুলো নিতে পারেন। অনেকেই কিন্তু jorjet saree পছন্দ করেন না, তো আপনারা চাইলে সিল্কের শাড়িগুলো নিতে পারেন। আর রেডি শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা জর্জেট, আর হলো কিছু আছে জর্জেট, কিছু হলো নেট ফ্যাব্রিকের মধ্যে। সো ভিউয়ার্স, এই শাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না, যার যেমনটা পছন্দ সেটাই নিতে পারেন। খুবই সুন্দর, দেখেন প্রত্যেকটা শাড়ির কিন্তু খুবই সুন্দর আর কোয়ালিটিফুল, প্রাইসটাও পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর ভিউয়ার্স অর্ডার করতে চাইলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর কমেন্টস করলে অনেক সময় আমি রিপ্লাই দিলেও কিন্তু রিপ্লাইটা শো হয় না, এটা হয়তো ইউটিউবের কোনো একটা প্রবলেমের কারণে। সো আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।